তোমাদের ওখানে সবজির দাম বেশি নাকি আমাদের এখানে সবজির দাম বেশি? চলো আজকে একবার দেখিয়ে নিই কোথায় সবজির দাম বেশি, মিলিয়ে নিই। আর এত সুন্দর একটা হাট, যেটা সত্যিকারে আমাদের পুরোনো দিনের কথা মনে করায়, এইরকম এত সুন্দর হাট শহর বাজারে কিন্তু দেখা যায়, কিন্তু খুব একটা দেখা যায় না। তো তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শুরু করছি আজকের ব্লগ। সোমবারের বাজার, এখানে সোমবারের বাজার বসে। তো সোমবারের বাজারে চলেছি আমরা দুজন মিলে, দেখি কি পাওয়া যায়। অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু বাজারে গেলে খুঁজে পাই না কি নেব কি নেব, কি জানি ঘেমে যাচ্ছি কেন। সোমবারের মার্কেটে যাওয়ার জন্য দুটো রাস্তা আছে। একটা হচ্ছে গ্রামের মধ্য দিয়ে, যে রাস্তাটা একটু এবড়ো খেবড়ো একটুখানি, এরপরে কিন্তু গ্রামের রাস্তাটা একদম ভালো রাস্তা। আর একটা হচ্ছে হাইওয়ে দিয়ে। হাইওয়ে দিয়ে গেলে অবশ্যই সেই রাস্তাটা তো ভালো হবেই। আর গ্রামের রাস্তা দিয়ে গেলে খুব চটজলদি আমরা পৌঁছে যেতে পারি। দেখো এবারে কিন্তু রাস্তাটা খুব সুন্দর, খুব ভালো। অন্ধকার হয়ে এসছে, বাট এখনও কিন্তু ফাঁকা আছে, রাস্তাটা দেখা যাচ্ছে। চারিদিকে মাঠ, যখন চাষ হয় সবুজে সবুজে ভরা থাকে, খুব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমরা মোটামুটি গ্রামের রাস্তা দিয়ে পৌঁছে গেলাম। এখান থেকে বাজার মানে বাজার শুরু। এখানে সবাই গাড়ি রাখে, আর হাটের চারিদিকে কিন্তু যে যার মতন করে গাড়ি রাখে, স্কুটি, বাইক বা কেউ যদি কার নিয়ে আসে, সব যে যার মতন করে জায়গা দেখে রেখে নেয়। তো যাই হোক, এই আমরা বাজারের দিকে ঢুকছি। প্রচুর লোকজন থাকে, ভিড় থাকে, ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর এই বাজারের একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, যেটা আমরা গ্রামের দিকে হাট বলি, যে একটা নিচে বসে একটা হাট বাজার হয়, সেইটাই কিন্তু এখানটায় দেখতে পাই। আর এখানে জামা কাপড় থেকে শুরু করে খাওয়ার জিনিস, সবজি, তার সাথে সমস্ত কিছু মানে বাজারে বিক্রি হয়। আর এটা ভীষণ ভালো লাগে যে একটা হাটে এসে সেখানটায় সমস্ত কিছু, যা যা প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু পাওয়া যায়। আর এইরকম হাট কিন্তু খুব একটা এখন আর দেখা যায় না শহরের দিকে। গ্রামের দিকে আছে, কিন্তু শহরের দিকে একটা হাটের মধ্যে সমস্ত কিছু, তাও আবার এরকম বসে খুব সুন্দরভাবে বিক্রি করা বা পাওয়া যায়, সেটা হচ্ছে সবথেকে বড় জিনিস। সেটা দেখতেও ভালো লাগে, যেটা আমরা অনেক দিন আগে হয়তো দেখেছি, তারপর আর দেখা হয় না। আর শহরের মধ্যে তো মল থেকে বাজার করা বা বড়, এখানে টেস্ট করতে দিয়েছিল দেখো, মল থেকে বাজার করা বা অন্যান্য বড় বড় দোকান থেকে বাজার করা, যেগুলো হাইফাইভাবে সাজিয়ে রেখেছে লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে। তো এখানে সেই জিনিসটা নেই। আর আজকে কি জানি, আজকে না লাইটটা অনেকটা কম দেখা যাচ্ছিল, হয়তো একটু এখনও ফাঁকা ফাঁকা আছে বলে একটু অন্ধকার ভাব ছিল। তারপরে পরে কিন্তু যখন পুরো অন্ধকার হয়ে গেছিলো, মানে সন্ধে পুরো নেমে এসেছিলো, তারপরে কিন্তু অনেক লাইট ছিল। তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তখন আমরা জাস্ট বেরোনোর মুখে ছিলাম। দেখো মশলাপাতি থেকে শুরু করে জামা কাপড়, জুয়েলারি, নানা রকম জুয়েলারি থেকে শুরু করে মানে যাবতীয় সমস্ত কিছু এখানটায় পাওয়া যায়। আর এইটার জন্যেই আমার এই বাজারটা ভীষণ ভালো লাগে, যে মোটামুটি টুকিটাকি বাসনপত্র যেরকম একটা নর্মাল বাজারে হয়। তো অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আজকে একটা বড় কাজ আছে, সোমবার আমার একটা বড় কাজ থাকে, তোমরা অনেকেই জানো কী কাজ, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আলু পেঁয়াজ সমস্ত কিছু নিয়েছি, মেনলি আলু পেঁয়াজটাই নেওয়ার ছিল, আর সবজি এখন খুব একটা খাওয়া হয় না বলে কমই নিয়ে এসেছি, তাও মোটামুটি নিয়ে এসেছি। দেখো অন্ধকার হয়ে এসছে, এই রাস্তা দিয়ে গেছিলাম আর এই রাস্তা দিয়েই বাড়ি ফিরছি। আর এই রাস্তাটা খুব সহজে, মানে কম রাস্তা হয়, অল্প রাস্তা হয়, কারণ হাইওয়ে দিয়ে গেলে অনেকটা ঘোরা পথ থাকে। তো আমরা পৌঁছে গেলাম।
এখানে রাখলাম।
এইমাত্র বাজার থেকে এলাম। না এদিকে নিয়ে কী কী নিয়ে এসছে একবার চট করে শেয়ার করে নি, দেরি হয়ে গেছে। এখন একটা বড় কাজে বসবো। এগুলো আনার মানে আসার পথে এগুলো ভাবলাম যে টুকটাক করে নিয়ে যাই। খুব যে বাজার করেছি তাও নয়, তাও দেখতে দেখতে অনেকগুলো টাকাই চলে গেছে। কী কী বাজার করেছি একবার দেখিয়ে নিই ফটাফট করে। গরম লাগছে। এটা হচ্ছে গিলকি আছে, জানি না সব কবে বানাবো। এটা কুঁদরি আছে, দেখে বোঝা যাচ্ছে কুঁদরি আছে। এটা পালং শাক আছে, আর এর মধ্যে ভিন্ডি আছে, ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স আছে।
এটা আলু আছে, দেখি আলু বোঝা যাচ্ছে।
এটা আলু 50 টাকা 3 কিলো, ছোট আলু। আর বড় আলু হলে 50 টাকায় 2.5 কিলো দিচ্ছে। আর এটা কত নিল? আধা কিলো 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ, এই তিনটে ছিল না? আচ্ছা, তো মানে পুড়ে খাওয়ার জন্য আমাদের তো একটু ভর্তা টর্তা একটু পুড়ে খাওয়ার জন্য দরকার হয়। আর কুমড়ো কত নিল? আধা কিলো 15 টাকা।
হুম
হ্যাঁ, আর টমেটো নিল 1 কিলো 30 টাকা।
হুম
টমেটোগুলো কিন্তু ভালো টমেটো, একদম খুব সুন্দর টাটকা লাল লাল টমেটো, দেশি টমেটো। এদিকে আর আম আমি মানে আমার হাজব্যান্ড এখান থেকে যাওয়ার পর থেকে যতবার আম আনছি টক হচ্ছে। এবার এই আমটা নিয়ে এসেছি, জানি না এটা টক কি মিষ্টি হবে, এটা আনতে বলেছিল। তো এটা দশহরা না কি বললো, 1.5 কিলো, 1.5 কিলো 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, আর পেঁয়াজটা এই বড় পেঁয়াজ বলে একটু দাম বেশি নিয়েছে।
আরেকটা।
হ্যাঁ, বড় পেঁয়াজ বলে একটু দাম বেশি নিয়েছে। এটা হচ্ছে কত নিল? 50 টাকায় 3 কিলো।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমার আজকের বাজার। বাস, বেশি কিছু বাজার করিনি। এবার একটা বড় কাজে বসবো, এদিকে নিয়ে বড় কাজে বসবো, সেটা হচ্ছে লাইভে, যেহেতু সোমবারের বাজার আর সোমবারে আমার লাইভ হয়। তো এই হচ্ছে আমার আজকের বাজার। বাস, টাটা, বাই বাই। তো বন্ধুরা, এই হলো আমাদের সোমবারের মার্কেটে, মানে সোমবারের মার্কেট। আমি অনেক দিন আগে, মানে প্রায় 2-3 বছর আগে একবার শেয়ার করেছিলাম, আজকে ছোট্ট করে শেয়ার করলাম, কারণ বাজারের মধ্যে এত লোকজন, এত কিছু ঠেলাঠেলি ধাক্কামুক্কি থাকে, তো সেখানটায় এত শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তাও ছোট্ট করে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর যেহেতু আজকে সোমবার, আজকে লাইভে বসবো, তাই আমি এখানে বন্ধ করছি, আজকের ব্লগ এখানেই শেষ করছি। তো বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি, টাটা।